শীতকাল মানেই রকমারি শাকসবজির মেলা, কোনটা ছেড়ে কোনটা রান্না করব বোঝাই মুশকিল। তার মধ্যে থেকেই আজকে আমি বানাবো আমার খুব প্রিয় একটা সবজি দিয়ে দারুণ একটা রেসিপি। আর আমার এই প্রিয় সবজিটা হলো pui shaker mituli। তো চলো দেখে নেওয়া যাক এই pui shaker mituli রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমেই আমি pui shaker মিটুলিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, আর এর সঙ্গেই এক টুকরো বেগুনও এরকম চৌকো চৌকো করে কেটে নিলাম, আর একটা মিডিয়াম সাইজের আলুও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। সব সবজিগুলো কাটা হয়ে গেলে সবজিগুলোকে একসঙ্গে করে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এরপর একটা কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। এরপর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুসারেই দিয়ে দেবে। সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা pui shaker mituli, বেগুন আর আলু। সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। এটাকে মোটামুটি একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। এটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। আমার মনে হলো হলুদ গুঁড়ো একটু কম হয়ে গেছে, সবজির কালারটা ফ্যাকাশে লাগছে, তাই এর মধ্যে আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়েও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো। জলটা খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে জলটা একটু গরম হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু এই সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দশ থেকে বারো মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু খুব সামান্য পরিমাণেই দেবো, শুধুমাত্র এর টেস্টটা ব্যালেন্স করার জন্য, সবজিটাকে মিষ্টি করার জন্য নয়। চিনিটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নেব, যতক্ষণ না এটা একদম শুকিয়ে গিয়ে একটু মাখা মাখা হয়ে যায়। এরকমভাবে মাখা মাখা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি pui shaker mituli recipe। একবার রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। এই একটা রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যায়। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।